কোন লুকোচুরি, কোন রাজনীতি, কোন সমাজনীতি, কোনো কিছু আমরা বুঝতে চাই না। আমরা চাই সকল কিছুর মূল্যে মামুনকে ফেরত চাই। এবং আমরা এটিও চাই স্বাধীন বাংলাদেশে আমাদের ঘোরতম শত্রু যে, সেও যেন আর গুমের শিকার না হয়। আমরা আমরা এটি চাই। রাজনৈতিক ভিন্নতার কারণে, মতাদর্শের ভিন্নতার কারণে কোন মানুষ জুলুমের শিকার হোক, নিপীড়িত হোক, গুমের শিকার হোক, এটি আমরা চাই না। পাঁচ দিন হলো মামুন হারানো গেল। আজকে পাঁচ দিনে প্রশাসন কি উদ্যোগ গ্রহণ করেছে আমরা এটা স্পষ্ট করে জানতে চাই। কিছু তথ্য উপাত্ত আছে, তিনি বাইশ তারিখে হারানো গেলেন, একুশ তারিখে তাকে ফোনে থ্রেট করা হয়েছে। তাহলে যে থ্রেট করেছে সে গ্রেপ্তার হয়েছে কিনা আমরা জানতে চাই। তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা আমরা জানতে চাই। মোবাইলে ওনাদের কাছে স্ক্রিনশট আছে, দুইটি স্ক্রিনশট আছে, যেখানে মামুনকে গুম করা হবে, মামুনকে মারা হবে এরকম হুমকি দেওয়া হয়েছে। সেগুলোর সূত্র ধরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল কিনা আমরা জানতে চাই। আমরা বিশ্বাস করতে চাই প্রশাসন যদি সক্রিয় থাকে তাহলে একটা মানুষকে পাঁচ থেকে ছয় দিন লাগার কথা না খুঁজে বের করার জন্য। সুতরাং কার কারণে, কি ইশারায়, কেন মামুনকে খোঁজার ক্ষেত্রে প্রশাসন দুর্বলতা দেখাচ্ছে সেটি আমরা জানতে চাই। আমরা এটিও বলতে চাই, কোনো দুর্বলতাকে আমরা দেখতে চাই না, বরং আমরা চাই অনতিবিলম্বে মামুন ফেরত আসুক। আমরা এরপরে যে প্রশ্নটি করতে চাই যে মামুন তো একজন বিপ্লবের যোদ্ধা ছিলেন, কিন্তু মামুন পাঁচ দিন ধরে নিখোঁজ হওয়ার পরও বিপ্লবের যারা অগ্রনায়ক ছিলেন, ফেজ ছিলেন, নেতৃবৃন্দ ছিলেন, তাদের কোনো সাড়া শব্দ নাই কেন? আমরা এই প্রশ্ন করতে চাই। আমরা এটি জানতে চাই। আমরা জানতে চাই গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কে বা কারা জেআর এর সভাপতিকে ফোন দিয়ে বলেছেন দুপুরবেলায় মামুনকে পাওয়া গেছে, তিনি ইউনাইটেড নেশনস এর অফিসে আছেন, সেখান থেকে তাকে হস্তান্তর করা হবে পরিবারের পক্ষ কাছে। এর কয়েক মিনিট পরে আবার বলা হলো না, এটা মিসলিডিং হয়েছে, ভুল হয়েছে, মামুনকে পাওয়া যায় না, বরং মামুনের পরিবার ইউনাইটেড নেশনস এর অফিসে গেছেন, সেই কথাটা বলতে চাই আমরা এটা বলে ফেলছি। অথচ মামুনের কোনো পরিবার ইউনাইটেড নেশনসে যায়নি। তাহলে আমাদের প্রশ্ন যে একটা মানুষকে পাওয়া যায় না, তার পাওয়া গেছে তথ্য বলা এটা ভুল হতে পারে, এটা কি আমরা আমরা মেনে নিব বা এটা কি হইতে পারে? সুতরাং এখানে কোন কিন্তু আছে, কোন কারণে এই লুকোচুরি খেলা হচ্ছে আমরা সেটা জানতে চাই। আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, কোন লুকোচুরি, কোন রাজনীতি, কোন সমাজনীতি, কোনো কিছু আমরা বুঝতে চাই না। আমরা চাই সকল কিছুর মূল্যে মামুনকে ফেরত চাই।
এবং আমরা এটিও চাই, স্বাধীন বাংলাদেশে আমাদের ঘোরতম শত্রু যে, সেও যেন আর গুমের শিকার না হয়। আমরা এটি চাই। আমরা এটি চাই, রাজনৈতিক ভিন্নতার কারণে, মতাদর্শের ভিন্নতার কারণে কোন মানুষ জুলুমের শিকার হোক, নিপীড়িত হোক, গুমের শিকার হোক, এটি আমরা চাই না। সুতরাং ধর্মীয় কারণে, ধর্মীয় ভিন্নতার কারণে এই স্বাধীন বাংলাদেশে কেউ নিপীড়িত হোক, গুম তো পরের কথা, সামান্যতম নিপীড়িত হোক, জুলুমের শিকার হোক, সেটিও আমরা চাই না। সুতরাং সরকারকে এটি নিশ্চিত করতে হবে, একজন জুলাই যোদ্ধা তিনি এভাবে হারানো যাচ্ছেন, তাকে পাওয়া যাচ্ছে না পাঁচ দিন ধরে, অথচ জুলাইয়ের সরকার এখনো ক্ষমতায় আছেন। এটি ভাবতে আমাদের জন্য লজ্জা, এবং আমরা খুবই আজকে ক্ষুব্ধ, হতাশা নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। সুতরাং আমরা বলতে চাই, অনতিবিলম্বে মামুনের মা মা এবং স্ত্রী বলেছেন আজকে দুপুরের মধ্যে মামুনকে ফেরত চাই আমরা। আমরা আর কোনো রাজনীতি দেখতে চাই না, আমরা চাই না আর কোনো মায়ের হাহাকার, পিতার হলো আহাজারি আর তার স্ত্রীর হলো কান্না, আমরা দেখতে চাই না। মামুনের একটা সন্তান আছে, ছেলে আছে, একটা ছেলে এবং একটা মেয়ে আছে, দুটি সন্তান আছে। আজকে তাদের পিতার স্নেহ, ভালোবাসা, মমতা হারা যারা করেছেন, আমরা আপনাদের জন্য বলতে চাই, এমন একদিন আসবে আপনারা এই সন্তান হারার বেদনা হয়তো ভোগ করতে পারেন। কারণ প্রকৃতি মানুষকে আজকে যেই জায়গায় আপনি আপনারা এসেছেন, আল্লাহ আপনাদেরকে শাস্তি দিবে। কারণ এই যে অভিশাপ সন্তানদের, মাদের, স্ত্রীদের, বাবাদের, এই অভিশাপ আপনারা গ্রহণ করতে পারবেন না, ধ্বংস হয়ে যাবেন। এজন্য সকল ষড়যন্ত্র মারিয়ে আমরা শুধু এটুকু চাই, অনতিবিলম্বে মামুনকে ফেরত দেওয়া হোক। আমাদের আর বিকল্প কোনো কথা নেই।